3 নম্বর কোনো অপশন আপনার কাছে থাকলে আনসার টু মি বলেন। হ্যাঁ, মিস্টার ট্রাম্পকে জিজ্ঞেস করেন 3 নম্বর কোনো অপশন থাকলে বলো। মিস্টার নেতানিয়াহুকে জিজ্ঞেস করেন 3 নম্বর কোনো অপশন থাকলে বলো। ডক্টর ইউনূস মহোদয়কে জিজ্ঞেস করেন 3 নম্বর কোনো অপশন থাকলে বলো। অপশন কয়টা? কি কি? জান্নাত আর জাহান্নাম বলেন। আবার বলেন, জান্নাত অথবা জাহান্নাম বলেন। হ্যাঁ, ইম্মাল জান্নাহ ওয়া ইম্মান নার, জান্নাত আর জাহান্নাম, জান্নাত অথবা জাহান্নাম। এবার বলেন 3 নম্বর অপশন কি বলেন? আপনি কোন নম্বরের দিকে রওনা দিচ্ছেন বলেন? 1 নম্বর, আন্দাজ মাতে 1 নম্বর। সামনে তো আছে দুইটা, 3 নম্বর তো কোনো দিকে রওনা দেন নাই আপনি, আপনি রওনাই দিচ্ছেন দুইটার দিকে, হয় এটা নয় এটা, বুঝেন না, তারপরে বুঝেন না। আপনি কয়টার দিকে রওনা দিচ্ছেন বলেন? কি কি? জান্নাত জাহান্নাম বলেন, আবার বলেন। তা আপনি জান্নাত নামাজ না পড়ে কোন দিকে রওনা দিচ্ছেন? তা আপনি বললেন জান্নাতের দিকে রওনা দিচ্ছেন, নামাজ পড়তেছেন না, আপনি কিসের জান্নাতের দিকে রওনা দিচ্ছেন? মনে হয় বুঝেন না। তা আপনি বললেন আমার বিশ্বাস হয় না, তো বিশ্বাস না হলে মরে দেখেন। এটা বুঝতে এত কষ্ট হবে কেন? এটা বুঝতে এত বিজ্ঞান লাগবে কেন? আপনি আমার 3 নম্বর সাইড বলেন, আমি তো আপনার দাবি করছি জান্নাত আছে অথবা জাহান্নাম আছে। আপনি আমার 3 নম্বর কোনো জিনিসের নাম বলেন না, আপনি যেহেতু দার্শনিক, আপনি যেহেতু নাস্তিক, আপনি আমাকে 3 নম্বর সাইড বলেন। বলেন তো, না হলে আপনি কোন দিকে রওনা দিচ্ছেন এবার এটা বলেন। দুটার যে কোনো একটা, দুটার যে কোনো কি বল, সবাই বলেন দুটার যে কোনো কি। তো একটা আপনি কোনটা ঠিক করবেন? এখন কি আম্মের মন মতো ঠিক করবেন না জান্নাত বানানোওয়ালার মন মতো ঠিক করবেন? বুঝতে পারতেছি না। তো বলবেন আমার মন মতো ঠিক করি, তো তোমার মন মতো হলে জান্নাত হয় কেমনে? কি পাঠান সাহেব বুঝতেছেন? বুঝতেছেন? আমার মন মতো হলে আবার জান্নাত হয় কেমনে? জান্নাত শব্দটা তো তোমার মন মতো না, এটা তো আরেকজনের বানানো। কি জাহান্নামে এই শব্দটা তো আমার মন মতো না, তো আরেকজনের বানানো। মনে বুঝেন না, কোনোটাই বুঝে না, কিছুই মানতে রাজি না, শুধু বেড়াই করে মরে গেলে শহীদ কর। তুই বেকুবে শহীদ করলি কারে বেকুব? এটাও তো ইসলামের শব্দ, বুঝেন না কথা? হ্যাঁ, কিছু মানতে রাজি না, কিন্তু মরে গেছে আর শহীদ হয়েছে।
এটা কোন শব্দ? কিছু মানতে রাজি না, মরে গেছে আর জানাজা শরীক হয়েছে, তো বেকুব এটা কোন শব্দ? মনে হয় বুঝেন না। তো তুই নতুন কোনো শব্দ ক, তুই জান্নাত আর জাহান্নামের পরিবর্তে অন্য কোনো শব্দ ক, তিন নম্বর কোনো শব্দ ক। হ্যাঁ কি আর কোনটা দিয়ে তাদেরকে বোঝাবে? যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জন্য? তোমার প্রতিটা কদম কিন্তু চলছে দুদিকে, প্রতিটা নিঃশ্বাস চলছে দুদিকে। বলেন প্রতিটা নিঃশ্বাস ইম্মা তাআ ইম্মা ফি মাসিয়া ওয়া হাদাইনাহুন নাজদাইন। আচ্ছা, রব চ্যালেঞ্জ ছুড়েছেন। রব বলেন, এই শোন, এই শোন, এই শোনো, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? তুই পারলে ক দেয় নাই, তুই পারলে বলো দেয় নাই। তুমি যেহেতু নাস্তিক, বুঝেন না কথা। তুমি যদি ফেসবুকে লিখতে পারো, মনে বুঝেন না, তুমি যদি ফেসবুকে স্ট্যাটাস দিতে পারো, আল্লাহর বিরুদ্ধে তুমি লিখতে পারো, তুমি যোগ্য, মনে বুঝেন না। এরকম একজনে তো বলছিল তিনি পারেন, তিনি পারবেন, তো 17 তারিখে ফাঁসির রায় হয়, এত পারেন তো। 17 তারিখের পরেও বলতেছে তিনি পারেন, নিজেও আবার নিজেও বলছে আমি পারি, আবার 17 তারিখের পরেও আমি পারি। এটা মানুষ আবার পারি বলে কেমনে? কি তুমি যদি পারো তো তুমি তোমার ডায়াবেটিস থাকাও, তোমার ডায়াবেটিস হয় কাও। তুমি যদি এত পারো তোমার দাড়ি পাকে কা? তুমি প্রত্যেক রাত্রে এভাবে শেভ করো, পরের দিন আবার দাড়ি উঠে কা? মনে বুঝেন না কথা। তুমি এত পারলে তোমার দাঁত নড়ে কা? তুমি এত পারলে তোমার কি বলে তোমার হার্টে ব্লক হয় কা? তুমি এত পারলে প্যারালাইসিস ধরা পড়ে কা? বুঝেন না কথা। তুমি আসলে কিটা পারো? তুমি ঘোড়ার ডিম পারো কি? না না, আমি তো রব্বে কারিমের দুই আঙ্গুলের মধ্যখানে এভাবে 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 ইউকাল্লিবু কাইফা ইয়াশা, এভাবে এভাবে আমার কাল রবের এই দুই আঙ্গুলের মধ্যখানে ইউকাল্লিবু কাইফা ইয়াশা। কথা দূরে চলে গেছে না, কি করব? তাহলে আয়াতুল কুরসি পড়তে দিয়েছেন কেন? বুঝে আসতেছে কিছু? কই বুঝেন না। কাকে চিনার জন্য? আল্লাহকে চিনার জন্য, রবকে চিনার জন্য আয়াতুল কুরসি পড়তে দিয়েছেন। জান্নাত ফাও পুরস্কার, সুবহানাল্লাহ। মূলত জান্নাত আমাদের আবাদতের পুরস্কার নয়, জান্নাত আমাদের আবাদত পুরস্কার রিসিভ করার জায়গা। সুবহানাল্লাহ বলেন। এই চেয়ারটা ওয়াজ না ওয়াজের বসার জায়গা? এই মাহল, এটা এই মাহল কি ওয়াজ না ওয়াজের জন্য সুন্দর ব্যবস্থাপত্র? তাহলে জান্নাত হলো রব্বে কারীমের দিদারের ব্যবস্থাপত্র। সুবহানাল্লাহ বলেন।
হাই হাই প্রকাশ পাবেন, কাইয়ুম প্রকাশ পাবেন। আর তিনি প্রকাশ পেতে হলে যেখানে সেখানে প্রকাশ হবেন না, এজন্য জান্নাতের মতো পরিবেশ বানিয়েছে। সুবহানাল্লাহ বলে। কি আমাদের ইবাদতের মূল পুরস্কার কি? আল্লাহ তাআলার দিদার। সুবহানাল্লাহ বলেন। ইবাদতের মূল পুরস্কার যদি জান্নাত হয়, তাহলে জান্নাত আগুন লাগা দাও। আমিও মাখলুক, জান্নাতও মাখলুক, কিতাম জান্নাত দিয়া। আচ্ছা, শ্বশুর বাড়িতে দুলা গেছে, নতুন শ্বশুর বাড়ি মাত্র গেছে। আচ্ছা, সব আছে, সব আছে, সব আছে, পৃথিবীর সব কিছু দিয়ে সাজিয়েছে। রাত 10টা, এখনো ওয়াইফকে দেয় নাই। 11টা, 12টা, 1টা, 2টা, ফজরের আজান, আগুন জ্বালায় দে বাড়ি, জ্বালায় দে বাড়ি। ইত্তামাই এই বাড়ি সোফা সেট দি বেটা, আমি ইটালি তো না, ইটালি সোফা সেট কম আছে না, বেটা বেদ্দফ পরে কব বেদ্দফ গোলামের ভূতের লেগেছিলাম আমি। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, বাস্তব না বাস্তব বলেন? কিতা বুঝছেন আমরা? কি বুঝলেন কি? জান্নাত আল্লাহর দিদারের জায়গা, জান্নাত আল্লাহ তাআলাকে দেখার জায়গা। আল্লাহকে দেখার জায়গা যদি এত সুন্দর হয়, আল্লাহ কেমন হবে? কি হয়? এজন্য আয়াতুল কুরসির পুরস্কার জান্নাত। আল্লাহর কসম, জান্নাতের চেয়ে আয়াতুল কুরসির দাম বেশি। সুবহানাল্লাহ বলেন, জান্নাতের চেয়ে আয়াতুল কুরসির দাম বেশি বলেন। আরে রাখেন আয়াতুল কুরসি, জান্নাতের চেয়ে বিসমিল্লাহির রহমানির রহিমের দাম বেশি। রাখেন জান্নাতের চেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, জান্নাতের চেয়ে বা এটার দাম বেশি। বুঝাইতে পারি নাই? এখন আপনি বলুন, হুজুর আপনি যা বলছেন ঠিক বলছেন, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমি আমার ছেলেকে পড়ালাম না, আপনি ঠিক বলছেন, তারা কি লাভ হয়েছে আপনার?